নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক বিকাশ দে মহাশয়ের ছোট্ট গল্প। লেখক বিকাশ দে মহাশয়ের জন্ম আসামের ছোট্ট রেল শহর বদরপুরে 1956। প্রথম প্রকাশিত গল্প 1989 ইংলিশ লিটিল ম্যাগে। উত্তর পূর্ব ছাড়াও ত্রিপুরা, কলকাতা, দিল্লি, মুম্বাই এই সব জায়গা থেকে ম্যাগ সংকলনে প্রকাশিত গল্পের সংখ্যা এখনও পর্যন্ত প্রায় 175। নিজস্ব গল্প সংকলন এই পর্যন্ত 9টি। গত অক্টোবর থেকে ইউটিউবে গল্প পাঠাতে শুরু করেছেন। পেশায় উনি একজন আসাম পিডব্লিউডিতে অ্যাকাউন্টস অফিসার ছিলেন।
অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক বিকাশ দে মহাশয়ের দাম্পত্য জীবনে জটিলতা। তো চলুন শোনা যাক। সাইক্রিয়াটিস্ট ডাক্তার শিবতোষ চৌধুরীর চেম্বারে রোগীর ভিড় দেখে কল্লোলের মনে হলো, দুনিয়ার সব লোক কি একসঙ্গে পাগল বা অস্বাভাবিক হয়ে গেল? কল্লোলের টোকন নাম্বার 3। ডাক্তার এখনও আসেননি, যদিও আসার সময় হয়ে গেছে। এই অবস্থায় চেম্বার থেকে বেশি দূরে যাওয়া যায় না, যে কোনো সময় ডাক্তার এসে যেতে পারে। কিন্তু চেম্বারে বসে অপেক্ষা করতেও তার অস্বস্তি হচ্ছে। শহরের অনেকেই তাকে চেনে, এখানে বসে থাকতে দেখলে যে কেউ ভাবতে পারে তারও মাথা খারাপ হয়ে গেছে। চেম্বার থেকে বেরিয়ে রাস্তার উল্টো দিকে একটা পানের দোকানের কাছে গিয়ে সে দাঁড়ালো, একটা পান খেলো। ভাগ্যিস পানের দোকানটা কাছেই ছিল। আজকাল শহরে পানের দোকান খুঁজে পাওয়ার চেয়ে মদের দোকান পাওয়া অনেক সহজ। লক্ষ্য রাখছে কখন ডাক্তার এসে পড়ে। বেশি সময় অপেক্ষা করতে হলো না, ডাক্তার এসে পড়ল। সিরিয়াল 2 নম্বর আসেনি। একের পর কল্লোল ঢুকে পড়ল ডাক্তারের চেম্বারে। ডাক্তার শিবতোষ জানতে চাইল, এখন কীরকম? হতাশার সুরে কল্লোল বলল, আগের মতোই, কখনো কখনো মনে হয় একটু বেড়েছে। তার হাত থেকে প্রেসক্রিপশানটা নিয়ে শিবতোষ চোখ রাখল, তার কপালে ভাঁজ। কল্লোলকে বলল, একবার রোগীকে নিয়ে আসতে পারবি? তা কি করে সম্ভব? তোর কাছে শুধু ওষুধ নিয়েছি, এটা সিকতার কাছে গোপন রেখেছি, আর রাখতেই হবে। বললাম না তোকে সেদিন? শিবতোষ বলল, ও মনে পড়েছে মনে পড়েছে। কয়েক মুহূর্ত ভেবে বলল, ঠিক আছে, একদিন তোদের বাসায় আসবো, আসার আগে রিং করব।
সে প্রেসক্রিপশানটা কল্লোলকে ফিরিয়ে দিল। কল্লোল বলল, এখন কোনো ওষুধ দিবি না? শিবতোষ বলল, না, রোগীকে না দেখে প্রেসক্রাইব করা ঠিক হবে না। উতলা হয়ে কল্লোল জানতে চাইল, তোর কি মনে হয় সিক্তা কোনোদিনই পুরোপুরি সুস্থ হয়ে উঠবে না? টেনে টেনে শিবতোষ বলল, দেখা যাক, তবে অসুখটা সারতে সময় লাগবে, ধৈর্য ধরে নিয়মিত ওষুধ খেয়ে যেতে হবে, ডাক্তারের কথাও শুনতে হবে। এটা মনের রোগ, টাইম টেকিং, হয়তো সারা জীবন ওষুধ কন্টিনিউ করতে হতে পারে। এসব তো আর জ্বর বা পেট খারাপ নয় যে অ্যান্টিবায়োটিক দিয়ে তাড়াতাড়ি কমানো যাবে। তার কথায় কল্লোল খুব একটা ভরসা পেল না, আবার নিরাশও হলো না। কল্লোল মিনমিনে গলায় বলল, বিয়ের মাত্র 2.5 বছর হয়েছে, ব্যাপারটা বুঝতেই পারছিস কি যে মুশকিলে পড়লাম। অভয় দেবার সুরে শিবতোষ বলল, আরে এত চাপ নিস না, আমি তো আছি, প্রয়োজন হলে বাইরে রেফার করব। ডাক্তারের চেম্বার থেকে কল্লোল বেরিয়ে পড়ল। দেখতে মোটামুটি উচ্চশিক্ষিতা সিক্তাকে কল্লোলের খারাপ লাগেনি। অ্যারেঞ্জ ম্যারেজ, বিয়ের পর কয়েক মাস এতটা বুঝতে পারেনি, কিন্তু বউয়ের অসুখটা দিন দিন বাড়তে থাকায় তাকে বেশ ভাবিয়ে তুলেছে। রাজ্য সরকারের অফিসে জুনিয়র ইঞ্জিনিয়ারের চাকরি, সারাদিন অফিসে নয়তো সাইটে খাটাখাটুনির পর বাসায় ফিরে এসেও শান্তি নেই। ঠিকাদারদের বিল সংক্রান্ত কাজ, ওদের সাথে ফোন, এসব শেষ করতে বেশিরভাগ দিনই বেশ গভীর রাত হয়ে যায়। পরের দিনও আবার একই রুটিন। চাকরি পাওয়ার পর থেকে এভাবেই চলছে। বরং বলা যায় দিন দিন এ ধরনের ব্যস্ততা বাড়ছে। বউয়ের অসুখ বেড়ে যাওয়ায় সে দিশেহারা, মানসিক রোগ বলে কথা। এ নিয়ে টানা কয়েকদিন ভেবে সে ডিসিশান নিল শিবতোষকে সব খুলে বলবে। এ লাইনে তার বেশ নাম ডাক, হাত যশও আছে। শহরে আরও 3 জন সাইকিয়াট্রিস্ট আছে, কিন্তু শিবতোষের কাছে যাওয়ার মুখ্য কারণ কল্লোল চাইলে 100% গোপনীয়তা বজায় রাখা যাবে। শিবতোষ তার স্কুলের সহপাঠী ও বন্ধু। একদিন শিবতোষের বাসায় গিয়ে তার সঙ্গে সে দেখা করল। তাকে অনেক বছর পর দেখে শিবতোষ রীতিমতো অবাক। কল্লোল প্রথমে অন্যান্য প্রসঙ্গ টুকটাক গল্প করল। আসল কথাটা কিভাবে শুরু করবে ভাবছে। এক সময় সে বলল, একটা প্রবলেম নিয়ে এসেছি। শিবতোষ তার দিকে তাকিয়ে অপেক্ষা করতে লাগলো। কল্লোল বলল, প্রবলেমটা আমার বউয়ের। শিবতোষ বলল, হেজিটেট করিস না, ফ্রিলি বলে যা। কল্লোল সহজবোধ করলো, বলল, প্রায় 2.5 বছর হলো আমাদের বিয়ে হয়েছে। এতদিন অফিসের কাজের চাপে ততটুকু পাত্তা দিইনি, কিন্তু সিকদার মানে বউয়ের অস্বাভাবিক আচরণের বাড়াবাড়ি দেখে তোর কাছে ছুটে এলাম। শিবতোষ জানতে চাইল, অস্বাভাবিক আচরণ বলতে কি বোঝাতে চাস সব খুলে বল। এসব ব্যাপারে সব খুলে বললে ডাক্তারের সুবিধা হয়। কল্লোল বলতে শুরু করল, ১. ঘুমের গভীরতা কমে গেছে, সারা দিন মুখ গোমড়া করে থাকে, এরকম আগে ছিল না। ২. মেজাজটা প্রায় সময় খিটখিটে থাকে। ৩. মন মরা হয়ে থাকা তার অভ্যেসে পরিণত হয়েছে। ৪. জরুরি কথাও প্রায় সময় বলতে ভুলে যায়, সবসময় কেমন যেন অন্যমনস্ক থাকে। আর ৫. নিজের কোনো যত্ন নেয় না, ফলে দিন দিন বিচ্ছিরি হচ্ছে। আর ৬. কোনো কিছুতেই খুশি নয় জানিস, ভালো খেলেও না, ভালো কাপড় কিনে দিলেও না। এই তো জানিস, গত বছর পুজোতে কষ্ট করে অনেক দাম দিয়ে মাইসোর সিল্ক শাড়ি কিনে দিলাম। তুই শুনলে আশ্চর্য হবি, পুজোয় একদিন দায়সারাভাবে ব্যবহার করে শাড়িটা আলমারিতে গুজে রেখে দিয়েছে। আর ৭. প্রায় সময় আপন মনে কি যেন বিড়বিড় করতে থাকে। প্রায় এক শ্বাসে কথাগুলো পয়েন্ট বলে কল্লোল থামল। কোনো পয়েন্ট বাদ গেল কিনা ভাবছে। শিবতোষ বলল, তোদের সঙ্গে তোর মা থাকে? মা? আরে মা বাবা তো অনেক আগেই মারা গেছে। তোদের বাচ্চা? বাচ্চা কোত্থেকে আসবে, বউকে নিয়ে হিমশিম খাচ্ছি। শিবতোষ বলল, তুই আমার ছোটবেলার বন্ধু, তাছাড়া রোগ নিয়ে আলোচনা করছি, সব জানতে হবে। মাইন্ড না করলে তোদের দাম্পত্য জীবন নিয়ে কিছু বললে সুবিধা হবে। কল্লোল বলল, মাইন্ড করবো কেন, সব কিছু বলার জন্যই তো তোর কাছে এসেছি রে। শিবতোষ জিজ্ঞেস করল, তোদের মধ্যে মনের মিল আছে? কল্লোল বলল, মনের মিল কি, সে তার ভাবে থাকে আর আমি আমার ভাবে, কেউ কারো ব্যাপারে মাথা ঘামাচ্ছি না, সুতরাং অমিল নেই। শিবতোষ জানতে চাইল, ঝগড়াঝাটি হয় না? সেরকম না, ছোটোখাটো ব্যাপারে মতে মিল না হলে আমি সতর্কভাবে এড়িয়ে যাই, পাগলকে খেপিয়ে কী লাভ। এছাড়া সারা দিন রাতি তো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ঠিকাদারদের নিয়ে ব্যস্ত থাকতে হয়, মিনিস্টার্স প্রোগ্রাম থাকলে তো স্নান খাওয়ারই সময় পাই না। শিবতোষ বলল, এবার একটা ভাইটাল ব্যাপার, তোদের সেক্সুয়াল রিলেশনশিপ নিয়ে বল, লজ্জা করিস না। একটু সময় নিয়ে কল্লোল বলতে শুরু করল, কি বলবো, বউটা আসলে বড্ড শীতল টাইপের। প্রথম দিকে ততটুকু বুঝতে পারিনি, পরে শিওর হই। ফ্রাঙ্কলি স্পিকিং, ওর সঙ্গে দৈহিক মিলনে কোনো সুখ পায় না। কোল্ড স্টোরেজের মালে আসল স্বাদ পাওয়া যায় না। যাই হোক, এমনও হয় এক নাগাড়ে বেশ কয়েকদিন আমাদের ড্রাই ডে হিসেবে কেটে যায়। তোর তরফ থেকে এগোনোর কোনো চেষ্টা করিস? কল্লোল বলল, রাতে ঠিকাদারদের বিলের কাজ সেরে আমি যখন ফ্রি হই তখন সে ঘুমে প্রায় আচ্ছন্ন থাকে বা কাতর থাকে। ও শীতলতা বুঝে আমার মুডটাই খারাপ হয়ে যায়। শিবতোষ বলল, তোকে নিয়ে বউ কোনো সন্দেহ করে? সেরকম কিছু বুঝতে পারিনি। শ্বশুরবাড়ি নিয়ে বল, ওদের পূর্বপুরুষদের কারো এ ধরনের অস্বাভাবিক আচরণ বা ধর পাগলামো স্বভাব ছিল? একটু ভেবে কল্লোল বলল, সেরকম কিছু জানি না, তুই চাইলে কায়দা করে জেনে নেব। কয়েক মুহূর্ত ভেবে সে আবার বলল, তবে শুনেছি ওর দাদুর অ্যালজাইমার ছিল। এটা কি পাগলামোর পর্যায়ে পৌঁছে গিয়েছিল কি না শিওরলি বলতে পারছি না। আফসোসে সুরে কল্লোল বলল, আসলে আমার লাকটাই খারাপ। শ্বশুরবাড়ির লোকেরা সবাই ভীষণ ভালো। ওর ছোট বোন মিতা যেমন কিউট তেমনই প্রাণবন্ত, তার সাথে গল্প করতে ভীষণ ভালো লাগে। শিবতোষ বলল, তোদের অ্যারেঞ্জ ম্যারেজ, বিয়ের আগে তোর বউ কারোর সঙ্গে ডিপলি অ্যাফেয়ার্সে ছিল, যা ধর আজকাল আকছার দেখা যায়? মেয়েদের মতিগতি বোঝা দায়, তবে এটা আমারও অনুমান, সে হয়তো কারোর সাথে এনগেজ ছিল। তুই ঠিকঠাক লাইনে এগোচ্ছিস, আসলে রুটটা ওখানে। একটু থেমে বলল, এত ব্যস্ততার মধ্যেও সময় বের করে তোর কাছে এসেছি, তবুও যদি ওর পাগলামো কমাতে পারি। আমাকে তো ছোটবেলা থেকে চিনিস, জানিস, কর্তব্যে কখনো গাফিলতি করি না। শিবতোষ বলল, ব্যস্ততা কিছুটা কমানো যায় না? কল্লোল বলল, ব্যস্ততা সবই তো অর্থ উপার্জনের জন্যে। অর্থ ঢেলেও সংসারে সুখ শান্তি বজায় রাখা মুশকিল হয়ে পড়েছে। অর্থ না থাকলে তো সংসারটা ছারখার হয়ে যাবে। যাকগে, এখন তুই ভেবেচিন্তে ওষুধ দে, যাতে সিক্তার অস্বাভাবিক আচরণ, পাগলামো এসব কমে যায়, সে সুস্থ হয়ে ওঠে। শিবতোষ কেসটা নিয়ে ভাবছে। কল্লোল বলল, ও আর একটা ভীষণ জরুরি কথা, আমি কিন্তু সিক্তাকে না জানিয়ে এসেছি। সে যে মানসিক রোগে আক্রান্ত তা ওকে কখনো বুঝতে দিই না। বুঝলে বা জানলে অবস্থা যদি আরও ভয়াবহ হয়ে ওঠে তখন সামলানো মুশকিল হবে। তাই ব্যাপারটা যেন গোপন রাখিস, মনে থাকবে তো কথাটা? তা গোপন রাখা যাবে, কিন্তু ওষুধ খাওয়াবি কিভাবে? এ ব্যাপারে তুই চিন্তা করিস না, ম্যানেজ করে নেব। ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন ট্যাবলেট এসব বলে চালিয়ে দেবো।
শিবতোষ কিছুক্ষণ ধরে চুপ থাকতে দেখে কল্লোল বলল, কি ভাবছিস? সে কোনো উত্তর না দিয়ে চুপই থাকলো। কল্লোল নার্ভাস হয়ে বলল, কেসটা ক্রিটিক্যাল হয়ে যায়নি তো? ক্রনিক? শিবতোষ বলল, এখনই বলা যাচ্ছে না। ডিপ্রেশন কমানোর জন্য মাত্র একটা ওষুধের নাম লিখে প্রেসক্রিপশানটা কল্লোলের হাতে দিয়ে শিবতোষ বলল, এই ওষুধটা খেয়ে যাক, এক মাস পরে জানাস। কল্লোল ফিস দিতে গেলে শিবতোষ বলে উঠল, আরে ইয়ার এখন রাখ। ওষুধ কিনে কল্লোল বাসায় ফিরে এলো। সন্ধে হয়ে গেছে। সিক্তা প্রায় কোমর পর্যন্ত লম্বা চুল খোলা রেখেই ঘুমিয়ে পড়েছে, একটা পাশ বালিশ আঁকড়ে ধরে। শাড়িটা প্রায় হাঁটু অবধি উঠে এসেছে, খেয়ালই করেনি। পাশে বিছানায় খোলা একটা অ্যালবাম, বিয়ের আগের। বোঝাই যাচ্ছে পুরনো স্মৃতি নাড়াচাড়া করতে করতে সে ঘুমিয়ে পড়েছে। গ্রিল, ড্রয়িং রুম, বেডরুমের দরজা সব খোলা রেখেই কেউ এভাবে ঘুমিয়ে পড়ে? পাগল না হলে। পাগলের কত বিচিত্র রূপ, যে পাগল নিয়ে খায় শুধু সেই জানে। সেদিনও বেশ রাতে রান্নাঘর থেকে গলা ছেড়ে গান গেয়ে উঠছে। কল্লোল তো ভয়ই পেয়ে গিয়েছিল, মেজাজটা তার বিগড়ে আছে। অন্য ঘরে সে চলে গেল। রাতে ভাত খাওয়ার পর সিক্তাকে সে ওষুধ সমঝে দিল। সিক্তা জানতে চাইল, কিসের ওষুধ? Iron tablet. ভালো করেছ, আজকাল মাথাটা প্রায় সময় ঘোরায়, কমে যাবে। এক মাস খেয়ে না কমলে প্রেশারটা দেখানো যাবে। এক মাস ওষুধ খাওয়ার পর শিবতোষের কাছে রিপোর্ট করতে কল্লোল তার চেম্বারে গিয়েছিল। সে এবার কোনো নতুন ওষুধ দিল না, আগের ওষুধ কন্টিনিউ করতেও বলল না, শুধু বলল সিক্তাকে না দেখে ওষুধ দেবে না। রোববার সন্ধে কলিং বেলের আওয়াজ শুনে সিক্তার দরজা খুলে বের হলো। দেখে শিবতোষ এসেছে। তাকে সে আগেও দেখেছে, যদিও বেশি কথা হয়নি। উষ্ণ অভ্যর্থনা যেন দ্বীপ হাতে নিয়ে সিক্তা বলল, আসুন। শিবতোষ ভেতরে ঢুকে ড্রয়িং রুমে সোফায় বসল। একটু বসুন। কথাটা বলে সিক্তা ভেতরের ঘরে চলে গেল। শিবতোষের চোখ যেদিকে যাচ্ছে রুচির শিলমোহ সুস্পষ্ট। ভেতরের ঘর থেকে ভেসে আসছে হসপিটাল ছবিতে গীতা দত্তের কালোজয়ী গান। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
গানের ভলিউমটা একটু কমিয়ে কয়েক মুহূর্তের মধ্যেই সিক্তা ড্রয়িং রুমে এসে উল্টো দিকে সোফায় বসতে বসতে বলল, ও অফিসের এক কলিগের কাছে কি একটা জরুরি কাজে গেছে, যাবার সময় বলে গেছে আপনি এলে বসার জন্য, কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে। শিবতোষ বলল, কল্লোলের অফিসে কাজের ভীষণ চাপ, তাই না? সিক্তা বলল, চাকরিটাই তো এরকম, অফিস সাইট দুটোই সামলাতে হচ্ছে। তো সারাদিন একা থাকতে বোর লাগে না? ঘরের কাজকর্মেই কেটে যায়, সময় পেলে বই পড়ি। অনেক দিন পর একজন বই প্রেমিক পেয়ে শিবতোষের ভালো লাগলো। একসময় সেও বইয়ের পোকা ছিল। শিবতোষ জানতে চাইল, টিভি দেখেন না? সিক্তা বলল, খুব কম। মোবাইল? হ্যাঁ, মোবাইল হ্যান্ডলিং করি, তবে বেশিরভাগ পুরনো গান শোনার জন্য, তা বাংলা হোক বা হিন্দি। গান শুনতে ভালোবাসেন? একটা মন ভোলানো হাসি সিক্তার চোখ মুখে খেলে গেল। একটু আসছে। কথাটা বলে সিক্তা ভেতরের ঘরে চলে গেল। শিবতোষের আসার উদ্দেশ্য সিক্তার সঙ্গে যত বেশিক্ষণ সম্ভব গল্প করে, খোঁজ খবর করে তার অসুখের লক্ষণ ও মানসিকতা বোঝা। মন নিয়েই তাদের যত কারবার, অন্যান্য ডাক্তারের মতো দেহ নিয়ে নয়। কিন্তু বাড়াবাড়ি করা একদম চলবে না। বেশি প্রশ্নবোধক কথা বলা ঠিক হবে না। একবার কিছু একটা টের পেয়ে গেলে হয়তো একদম চুপ মেরে যাবে, উদ্দেশ্য বিফলে যাবে। অতএব যা কিছু জানতে হবে কায়দা করে এগোতে হবে অতি সাবধানে। কিছুক্ষণের মধ্যে চা ও মিষ্টি নিয়ে এসে শিবতোষের সামনে রাখা টেবিলে রেখে বলল, একটু চা খান। তারপর বলল, টিভিটা ছেড়ে দেব? লাগবে না, ও হয়তো এক্ষুনি এসে পড়বে, একটু বসবেন। শিবতোষের একটু ঠান্ডা লাগছে, যদিও পৌষের শুরু হয়েছে মাত্র। ফুলহাতা শার্টের হাত দুটির ভাঁজ খুলে সে বোতাম লাগাচ্ছে। উল্টো দিকে সোফায় বসা সিক্তা উঠে গিয়ে লো স্পিডে চলা সিলিং ফ্যানটা অফ করে দিল। শিবতোষ বলল, কিসে আপনার ঝোঁক, মানে কি করতে ভালো লাগে? গল্প করতে, মাঝে মধ্যে বেড়াতে। আসলে আমার বাপের বাড়ি ভীষণ জমজমাট, আমরা তিন বোন দুই ভাই। এখানে তো সেরকম জমজমাট নয়। সিক্তা বলল, কী আর করা যাবে, মেয়েদের জীবন।
তার কথা বলার সুরে আফসোস আছে কি না শিবতোষ বুঝতে পারল না। একটু থেমে সিক্তা বলল, সুদূর মুম্বাই, কলকাতা মেয়েরা এখানে এসে ঘর সংসার করছে, আবার এখানকার মেয়েরা বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, কানাডায় গিয়ে পড়ছে। ছোট পরিবার থেকে অনেকে বিয়ের পর বড় পরিবারে গিয়ে পড়েছে, আবার 8-10 জনের পরিবার থেকে মেয়েরা এসে শুধু বরকে নিয়ে ঘর সংসার করছে। সব পরিস্থিতিতে সুন্দরভাবে মানিয়ে চলতে হয়, এটার নামই তো জীবন। তার কথাগুলো শিবতোষ অবাক হয়ে শুনছে। পাগলেরাও কখনো কখনো সুন্দরভাবে গুছিয়ে কথা বলে। এমন সময় কল্লোল এসে পড়ল। শিবতোষকে দেখেই বলল, সরি, আর্জেন্ট কাজে বেরোতে হয়েছিল। একটু হেসে শিবতোষ বলল, don't worry. তিনজনে নানা প্রসঙ্গে গল্প করতে করতে বেশ রাত হয়ে গেল। এর মধ্যে সিক্তা আবার চা বানিয়ে নিয়ে এলো, সাথে কল্লোলের আনা গরম চপ। গল্প করার লোক পেয়ে সিক্তাই বেশি কথা বলল। এতে শিবতোষের স্টাডি অবজার্ভ করতে অসুবিধে হলো। সিক্তার অজান্তে তার খুঁটিনাটি জরিপ করতেই সাইক্রাটিস্ট শিবতোষ ব্যস্ত থাকল। বেচারা জমিয়ে গল্প করতে সে পারল না। কল্লোলের তর সইছে না। পরের দিন শিবতোষকে ফোন করলো, পেশেন্টের সঙ্গে কথা বলে নিশ্চয়ই অনেক কিছু বুঝতে পেরেছিস, অবজার্ভ করেছিস, নে এবার অব্যর্থ ওষুধ দে, যাতে তাড়াতাড়ি সে সুস্থ ও স্বাভাবিক হয়ে ওঠে। শিবতোষ বলল, কয়েকদিন আমাকে ভাবতে দে, আমি তোকে রিং করব। 3 দিন পর শিবতোষের ফোন এলো, রাত্রে আমার বাসায় আসিস, 7টার পর যে কোনো সময়। উৎকণ্ঠিত কল্লোল দুরু দুরু বুক নিয়ে শিবতোষের বাসার দিকে রওনা হলো। অসুখের কোন স্টেজ চলছে এ নিয়ে কল্লোল ভাবছে। বাড়াবাড়ি হলেই বিপজ্জনক। পৃথিবী বিখ্যাত জার্মান সাইকিয়াট্রিস্ট সিগমুন্ড ফ্রয়েডের মতে লাইফ ইনস্টিংটিং ও ডেথ ইনস্টিংটিং দুটোই দুটোই মনের গভীরের পাশাপাশি চলছে। দুটোর মধ্যে একটা অদ্ভুত ছন্দ রয়েছে। জীবনে চলার পথে কখনো সেই ছন্দটা কেটে যায়, প্রবল হয়ে ওঠে এবং তখনই মানুষ চলে যায় আত্মহত্যার পথে। দেখে তো মনে হচ্ছে সিক্তা সেদিকেই এগোচ্ছে, এদের বিশ্বাস করা যায় না। কথাটা ভাবতেই ছ্যাঁত করে উঠল তার বুকটা, উৎকণ্ঠা বেড়ে গেল। শিবতোষের বাসায় কিছু সময় বসেই কল্লোল মন মরা হয়ে বাসায় ফিরে এলো। পকেটে শিবতোষের দেওয়া নতুন প্রেসক্রিপশান। প্রেসক্রিপশানে সে মোটেই সন্তুষ্ট হতে পারল না, ঘোর দুশ্চিন্তা থেকেই গেল। কিন্তু ডাক্তারের কথা মানতেই হবে।
কল্লোল পুরনো লাইফস্টাইল পুরো বদলে ফেলল ডাক্তারের পরামর্শে। প্রায় 2 বছর পর সুখী কল্লোল পুরো সুস্থ ও স্বাভাবিক স্ত্রীকে নিয়ে শিবতোষের বাসায় গিয়ে তাকে কৃতজ্ঞতা জানিয়ে এলো। ও, শিবতোষের দেওয়া প্রেসক্রিপশানে কী লেখা ছিল সেটাই বলা হয়নি। এই নতুন প্রেসক্রিপশানে কোনো ওষুধের নাম লেখা ছিল না, ছিল শুধু ভীষণ জরুরি পরামর্শ। তারা স্বামী স্ত্রী যেন যৌন বিশেষজ্ঞ ও গাইনির সাথে পরামর্শ করে ওষুধ খায় ও নিয়ম মেনে চলে। এতেই সুফল মিলল। অনেক দিনের খরায় বিপর্যস্ত সিক্তার তপ্ত বুকে বৃষ্টি নেমেছে নবজাতক মেয়ে শিশুর আগমনে। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। যেসব বন্ধুরা গল্প শোনায় এখন আমার পরিবারের সদস্য হওনি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।